আপনি আরেকদিন বন্ধ করে পালিয়ে গেছেন না? ওই স্যারের তথ্য জানলে তো অনেক জরিমানা হতো।
না না স্যার, স্যার এর আগে
গিয়েছিলেন নাকি বলে?
তবে আমার একটা আশা ছিল আপনাকে দেখবো, এইটা আমার দেখা হয়নি আজকে।
ঠিক আছে, দেখো আরো আগে দেখা হতো, ওই দিনে খোলা রাখলে।
জি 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 জি
এক ফার্মেসি ব্যবসায়ী বলতেছেন
না পারে, কিন্তু
জি জি।
যে বড় প্রোগ্রাম, বলতেছেন যে সকালে নামাজ পড়ে নাকি আল্লাহর কাছে দোয়া করে আমার সাথে যেন দেখা না হয়, এই দিন আপনি আবার দেখা করার জন্য দোয়া করতেছেন।
না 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 না, আমার খুব ইচ্ছা ছিল আপনার সাথে একবার দেখা হবে, হয়ে গেছে।
কোন পথে গেছে?
ওই যে আপনার আছে সিটি
অনেক সময় লাগবে তো,
10 মিনিটের সময় চাই নিচ্ছে।
10 মিনিট তো পার হয়ে গেছে অনেক আগে। আপনি এক কাজ করেন, বন্ধ থাক, পরে টাকা দিয়ে এসে ওপেন করেন।
না স্যার, টাকা আনতে গেছে।
সমস্যা কি? আপনি আমাদের সাথে বেরিয়ে আসেন, সময় নেই, আমরা অন্য জায়গায় যাবো, আপনার জন্য কে বসে থাকবে? আপনি আরেকদিন বন্ধ করে পালিয়ে গেছেন না? ওই স্যারের তথ্য জানলে তো অনেক জরিমানা হতো।
না না স্যার এর আগে আইডিয়ালে যখন, না না স্যার, আমাদের খোলা ছিল, খোলা ছিল স্যার।
আমরা এখানে যখন আসছি তখন পালিয়ে চলে গেছি বন্ধ করে। আবার কথা বলেন, আমি নিজে সাক্ষী, আমার সাংবাদিক ভাইয়েরা সাক্ষী।
স্যার এই আইডিয়ালে যেদিনকে আসছিলেন আমরা তো ইয়া করছিলাম, সেদিনকে আমরা খোলা রাখছিলাম স্যার।
হ্যাঁ, তখন আমরা যখন এই দিক দিয়ে যাই তখন বন্ধ, তারপরে যে এটাতে
আমরা বন্ধই করিনি স্যার, কল পার্মানেন্ট বন্ধই করিনি।
চলে গেছিল স্যার, আমি নিজে দেখছি
এই প্রতিষ্ঠান। তাহলে আসেন আসেন, বেরিয়ে আসেন, সময় নেই, সময় দেবো না, আসেন। মেয়াদিতন প্রোডাক্ট বিক্রি করতেছেন, একদিক ভেজাল খাবার বিক্রি করছেন পাশে, আর আপনি বিক্রি মেয়াদিতন ওষুধ, তাই না?
স্যার।
ওরা অসুখ হবে আর এর মেয়াদিতনকে মৃত্যু হয়ে যাবে, জান মিটে গেছে।
ওনার স্বাস্থ্যের একটু কম হয়ে গেছে স্যার। উনি স্যার প্রতিটা ওদিন স্যার একটা কেক দিয়েছি, পুরোটাই পচা পাইছি স্যার।
সুযোগ দিয়েছে,
500 টাকা দিয়ে একটা কেক নিয়েছি স্যার।
সর্বনাশ করছে, বললেন না তো তখন।
স্যার আপনি কোনো নাম্বার আছে স্যার? আমি কোনো জায়গায় যদি ওখানে
16121, এটা 24 ঘন্টা খোলা থাকে। 16, ওটাই আমার নাম্বার, আমার ডিজি স্যারের নাম্বার, আমাদের নাম্বার, সবার নাম্বার আছে ওখানে।
আপনার নাম্বার কোনো স্যার? 16 16 sir, sir 16 121।
121। আপনি এখন ফোন দিলে দেখবেন যে পেয়ে গেছেন, কোনো না কোনো কর্মকর্তাকে পাবেন।
আচ্ছা স্যার, আমি স্যার সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে আছি স্যার, থার্ড ইয়ারে স্যার, বিবিএ।
আচ্ছা, ভেরি গুড।
কতক্ষণ লাগবে? 10 মিনিট সময় চাই গেছে।
সে 10 মিনিট পার হয়ে গেছে,
না, বাইরের কাছে বলে গেছে।
বিকাশ তো
বন্ধ করবো না স্যার, আমরা আসছি।
এখন তার সুযোগ নেই। এখন বন্ধ করলে ওর উপরে আমরা আবার বন্ধ করব
একটু তাড়াতাড়ি আসতে বলেন ওনাকে, যে আপনি একটু কল দিয়ে বলেন স্যার দাঁড়ায় আছে, স্যার জরিমানা করছেন, আবার দেখবেন স্যার 2 মাস পরে সেম কাজ করতেছে বেকারিরা স্যার।
না, আবার আসবো, আবার আসবো, এবং তখন সর্বোচ্চ দণ্ড হবে, এবং এরপরে আবার আসবো, তখন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে, এরপর আসবো, বন্ধ করে দেবো, লাইসেন্স নাই।
বেকারি বন্ধ করে দেওয়া উচিত। এ তো বার্গারের ভিতর পচা মুরগি দিয়ে দিছে, আমাকে একদিন দিয়েছে,
জি স্যার,
এই নেন।
আমি ফুল একটা কেক নিয়েছি 500 টাকা দিয়ে, ফুলটাই পচা, আমার বার্থডে কেক, আমার ছোট বোনের জন্য নিয়ে গেছিলাম।
আমাকে বার্গার দিছিল, ওটা পচা,
আসছি পরে খারাপ ব্যবহার করছে পুরো, মানে ব্যবহার তো কি ব্যবহার আসলে, পচা পড়ছে পড়তে পারে, কিন্তু একটা ব্যবহার আছে না স্যার, ব্যবহারও খারাপ করছে।
হ্যাঁ,
আপনি কি করবেন করেন না স্যার, এমনকি স্যার সব জায়গায় ইয়ে চলে স্যার।
বলে লাভ নাই।
0177
লাভ হবে, একটু ধৈর্য ধরে। এই যে বললেন জানলাম, এটা তো আমরা জানতাম না, তাই না?
এরপর থেকে স্যারকে ডাইরেক্ট কল
কল দিতে হবে না, আপনার জানালেন যথেষ্ট, আমরা অটোমেটিক্যালি চলে আসবো।
1815574।
আচ্ছা স্যার,
আপনাকে গত মাসেও নাকি দেখছিলাম
হঠাৎ করে এসে আবার দেখবো।
একই অপরাধ পেয়েছিলাম, আজকেও দেখলাম সেম অপরাধ।
ওই ওরা ওই
আবারও করবে ভাই, দেখেন আবারও করবে।
এবার ওনার চাকরি যেন না যায় এই জন্য আপাতত সিম্প্যাথি দেখানো হলো, এরপর আর সিম্প্যাথি দেখানো হবে না। ভালো আছেন?
ভালো আছেন আপনি? ভালো আছেন?
তাড়াতাড়ি নিয়ে আসেন, তুমি আগে নিয়ে আসো, সই নিয়ে আসো।
তো কখন আসছেন?
আমরা তো আসছি অনেক আগে, কিন্তু আপনার এখানে মেয়াদি প্রোডাক্ট পাবো এটা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
টাকা ম্যানেজ করতে পারিনি।
এটা তো আমরা ভাবতে পারি নাই।
স্যার দাঁড়ায় আছে 10
আরো 2 দিন আসছিলাম আপনাকে দেখা করার জন্য, আমাদেরকে ওইদিকে দেখে লক
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দিন এটা ধরার আগে, এটা ধরার আগে,
অ্যান্ড কি, তাই না? হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে অনেক সালাম দিয়েই যাব, তো উনি তো তার আগে লক দিয়ে চলে গেছেন।
না না না, আমরা কিন্তু কোনোদিন লক করি নাই,
না স্যার, এটাতে স্যার
এই
not
আমরা বন্ধ করি
যে
a single day.
নাই
এই ভাইরা ছিলেন সাক্ষী,
আপনি কোনো রেকর্ড নেই আমাদের। না না না, কোনো রেকর্ড নেই।
এটা না পেয়ে পরে ওইটাতে ঢোকা হয়েছে।
না না না, কোনো রেকর্ড নেই আমাদের বন্ধ করার।
স্যার, আমরা বন্ধ করেই নাই।
আমরা বন্ধ করি, আমার ভিতরে সৎসাহস আছে, আমি বন্ধ করিনি।
তো
তবে আমার একটা আশা ছিল আপনাকে দেখবো, এইটা আমার দেখা হয়েছে আজকে।
লাঞ্চে গিয়েছিলেন নাকি বলে। ঠিক আছে, দেখো আরো আগে দেখা হতো ওই দিনে খোলা রাখলে।
জি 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 জি, এটা খোলা ছিল, আমরা বন্ধ করি।
না স্যার, খোলা ছিল স্যার, খেয়াল করেন নাই,
আরো 2
আমি
খেয়াল করেন নাই।
মাস আগে সাক্ষাৎ হইতো।
বিজনেস করতে আসছি, আমি বিজনেস
হ্যাঁ
আপনি যেদিনকে আপনার হামদর্দ আর আইডিয়াল ইয়া করছিলেন
করতে আসছি, সৎসাহস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
সেদিনকেও খোলা আমার।
আমরা খোলা।
ছিলেন, কিন্তু যখন ওইখান থেকে এদিকে আসে তখন বন্ধ করে গেছে।
না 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 না, আমি বড় ভাইয়াকে বলছি যে আসুক, আমরা সৎসাহস নিয়ে বিজনেস করি, আমাদের বন্ধ করার কোনো দরকার নেই।
আমি আর ওই যে ওই ছেলেটা ছিলাম, ভুল ভ্রান্তের ইয়াতে দু একটা এক্সপায়ারি থাকতে পারে, কিন্তু।
তবে এক ফার্মেসি ব্যবসায়ী বলতেছেন যে বড় প্রোগ্রাম, বলতেছেন যে সকালে নামাজ পড়ে নাকি আল্লাহর কাছে দোয়া করে আমার সাথে যেন দেখা না হয়, আপনি আবার দেখা করার জন্য দোয়া করতেছেন।
জি জি, না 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 না, আমার খুব ইচ্ছা ছিল আপনার সাথে একবার দেখা হবে, হয়ে গেছে।
কত জরিমানার মাধ্যমে দেখা হলো?
10। না, এটা আমারই ফল্ট আমি মনে করি।
10,000
আমার দুই পাকের মধ্যে দু একটা প্রোডাক্ট ছিল, এটা আমি খেয়াল করি না।
কারেকশন হওয়ার সুযোগ দেওয়া হলো আপনাকে।
আমি কিন্তু পুরোটা চেক করছি, পুরোটাই চেক করছি, কিন্তু দুই একটা প্রোডাক্ট রয়ে গেছে। এটা খুবই
আচ্ছা, আমরা যে 5-7 মিনিটে এতগুলো 10-12টা প্রোডাক্ট পেয়ে গেলাম, কিন্তু আপনি শুনেন সারাদিন আপনারা থাকেন, তো আপনারা করেন কি?
না তো আপনি দেখেন আমি কি করবো, এই যে এইভাবে এইভাবে করে রাখি, ঠিক আছে, তারপর বাইরে
একটা সই দেন, এখানে সই দেন। এখনো দেখেন আমরা ঢুকলে আমরা বের করতে পারবো,
হ্যাঁ,
এটাকে আমাদের নাম লিখতে হবে, সইয়ের দাম নেই, নাম লিখে দেন। আমরা যেভাবে দেখি মনে হয় সেভাবে দেখেন না তো।
না না না, আমরাও দেখি, আমরা যে দেখি না তা না, আমরা দেখি অবশ্যই।
ঠিক আছে, ওই হয়ে গেছে,
আজকে ডিজিটাল মাধ্যম হয়েছে সব, অ্যাপসের মাধ্যমে সব নোটিফিকেশন আসে আপনার।
বেশ আসে। হ্যাঁ ঠিক আছে, thank you, ভালো থাকেন।
জি ধন্যবাদ, দেখা হবে।
জি।
জি ভালো থাকেন। জি জি, আসসালামু আলাইকুম।